আগরতলা রামনগরে তো অনেকেই বসবাস করার জন্য বসত বাড়ি খুঁজছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আগরতলা রামনগর থেকে একটি সুন্দর বসত বাড়ি বিক্রির ইনফরমেশন। লোকেশনটা হচ্ছে আগরতলা রামনগর রোড নাম্বার 8, গাঙ্গাইল রোডে পিচ রাস্তার সঙ্গে এই বসত বাড়িটি অবস্থিত। এই বসত বাড়িটি পিচ রাস্তার সঙ্গে অবস্থিত হওয়াতে বাড়ির সামনে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসেই প্রবেশ করবে। আমরা এখন বসত বাড়িটার সামনেই আছি। চলুন বসত বাড়িটার ভিতরে প্রবেশ করে বাড়িটার সম্পর্কে আরও বিস্তারিত কিছু জেনে নিই। এখানে 2 ঘন্টা থেকে কিছুটা বেশি জায়গা রয়েছে, সেই জায়গাতে একটা দোতলা বসতঘর করা হয়েছে। আমরা এখন গ্রাউন্ড ফ্লোরেই রয়েছি। চলুন গ্রাউন্ড ফ্লোরটা একটু ঘুরে দেখা যাক। এই বসত ঘরের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটা প্রথমে বারান্দা, তাছাড়া রয়েছে চারটা room, kitchen, corridor, আর রয়েছে টয়লেট এবং বাথরুম। রুমগুলি কালার করানো আছে এবং রুমগুলি বেশ বড় বড়। আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন, আপনাদের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। এটা যেহেতু একটা দোতলা বসত বাড়ি, আপনারা নিজেরাও থাকতে পারেন, তার পাশাপাশি কিন্তু আপনারা ভাড়াও দিতে পারেন। ভাড়া থেকে মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারেন। আমরা এখন চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটাও ঘুরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ফ্লোরে রয়েছে তিনটা room, kitchen, toilet এবং বাথরুম। তাছাড়াও আছে সুন্দর একটি ঠাকুরঘর। এই বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। চলুন ফার্স্ট ফ্লোরের রুমগুলি আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা রুমই কালার করানো আছে এবং সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এই বসত ঘরের ফ্লোরগুলাতেও টাইলস লাগানো রয়েছে। এই বসত বাড়িটি রামনগরে অবস্থিত হওয়াতে আপনারা শহরের সকল ধরনের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। বসত ঘরটার সামনেও কিছুটা জায়গা বাকি আছে, যেখানে আপনারা পার্কিংয়ের জন্য একটা গ্যারেজ করতে পারেন বা দোকান ভিটি করতে পারেন এবং ঘরটার পেছনেও কিছুটা জায়গা খালি আছে, সেখানেও আপনারা ঘর করতে পারেন। আমরা এখন চলে এসেছি ছাদে। ছাদ থেকে আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। দোতলা এই বসত বাড়িটি দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে এই বসত বাড়িটি কিনতে পারেন। আর এই বসত বাড়িটির দাম সম্পর্কে জানতেও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন।
আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার করে সবাই পাশে থাকবেন।